আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সবজি, এই মুরগির মাংস দিয়ে সবজি করা হবে, আপনারা দেখেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে বলবো, আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ। এই মুহূর্তে আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। এটা মুরগির মাংস আগে প্রথম দিয়ে কষানো হচ্ছে, তারপরে অনেক রকমের তরকারি এটা দিয়ে ভাজি করা হবে আজকে। আজকে ভাজি দিয়ে, লুটি দিয়ে রান্না করা হয়েছে বাড়িতে। এটা আমার বাড়ির সদস্য একজন, মিনি, খুব সুন্দর করে শুয়ে আছে। আপনাদের অবশ্যই বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নেই, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের অনেক সাপোর্টের প্রয়োজন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি লম্বা করব না। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।